আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রচণ্ড গরমে সারা দেশবাসী কিন্তু অনেক অস্থির হয়ে আছে, আর এত গরম কিন্তু কখনো কেউ দেখেনি। তারপরও অনেক গরম, আর এই গরমে কলিজা ঠান্ডা করা লেবু বরফের শরবতের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটি লেবু নিয়েছি, আর লেবুটা ভালো করে পানি দিয়ে ধুয়ে এখন আমি গোল গোল চাক চাক করে কেটে নিয়েছি। আর কাটার পরেও এটা আমি পানিতে কিন্তু ডুবিয়ে রাখবো। আর লেবু কেটে যদি পানিতে এইভাবে ডুবিয়ে রাখেন তাহলে দেখবেন লেবুর রস একেবারেই টইটুম্বর থাকে, একেবারেই টেনে যায় না। আর লেবু কেটে যদি রেখে দেন অনেকক্ষণ, দেখবেন লেবু রস টেনে গেছে। প্রথমে লেবু কাটা, তার উপরে বরফ দিয়ে আমি একটু ভেঙে দিয়েছি বরফগুলা, যাতে লেবুর রসটা বের হয় কিন্তু লেবুর ছোলা থেকে তিতা ভাবটা বের না হয়। তো এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিয়েছি এক চিমটে বিট লবণ। বিট লবণটাই কিন্তু এই শরবতের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখন আমি সুন্দর করে লেবুর পিসগুলা সাজিয়ে তার উপরে দিয়ে দিব বরফ। যদিও এটা বরফের শরবত, এখানে পানি ব্যবহার করবেন না, যেহেতু আমি রোজা ছিলাম, আমার খেতে হবে, এই জন্য কিন্তু আমি পানি ব্যবহার করেছি। আর পানিটা যেন অবশ্যই ফ্রিজের ঠান্ডা পানি হয়, তাড়াতাড়ি খাবো, এই জন্যই আমি পানিটা ব্যবহার করেছি। আর এটা তো বরফ লেবুর শরবত, শুধু বরফ আর লেবুই দিবেন। তো আমি ডেকোরেশনের জন্য একটু লেবু পাতা দিয়ে সাজিয়েছি। আর লেবু পাতা দিয়ে সাজালে কিন্তু লেবু পাতার যেই একটা ঘ্রাণ আছে সেটাও কিন্তু শরবতে বের হয়ে যাবে, আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। তো দেখতেই পারছেন আমার বরফ লেবুর শরবত কিরকম হয়েছে। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তীব্র গরমে কলিজা ঠান্ডা করা বরফ লেবুর শরবত রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাইপ দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু পাইপ দিয়েই খেতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে ঠান্ডা লাগবে আর কলিজা একেবারেই ঠান্ডা হয়ে যাবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।